মেদিনীপুর শহরের কালেক্টরেটের মোড়ে শুক্রবার বিকেলে বিক্ষোভ দেখালেন চাকরিহারা শিক্ষকেরা। তাদের দাবি, তারা যোগ্য শিক্ষক, কিন্তু তা সত্ত্বেও আজ তারা চাকরিহারা। এর জন্য রাজ্য সরকারকেই সরাসরি দায়ী করলেন। তাদের বক্তব্য, তারা রাজনীতির শিকার হয়েছেন। বৃহস্পতিবার 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল অবৈধ বলে সুপ্রিম কোর্ট ঘোষণা করেন, চাকরি বাতিল করেছে, যার ফলে শুক্রবার থেকেই কর্মহারা হয়েছে রাজ্যের প্রায় 25,752 জন শিক্ষক শিক্ষিকা। দিশেহারা হয়েছে মেদিনীপুর কর্মহারা শিক্ষকরা। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলা কালেক্টরেট এবং জেলা শাসকের দপ্তরের বাইরে বিক্ষোভ দেখান। পাশাপাশি আগামীকাল থেকে পরিবার নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবেন বলেও জানাচ্ছেন তারা। এদিন কালেক্টরেট মোড়ে ডিএম গেটের সামনে অবস্থান করার পর প্রতীকী পথ অবরোধ করেন কালেক্টরেট মোড়ের রাস্তায়, যেখানে গাড়ির সামনে শুয়ে বিক্ষোভ দেখান চাকরিহারা শিক্ষকরা।
আমাদেরকে তো পরিস্থিতি বাধ্য করেছে, কেউ তো রাস্তায় থাকার কথা না, আমাদের থাকার কথা ছিল স্কুলে। আমরা বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের তো পড়ানোর সময়, এই টাইমটা তো স্কুলে থাকার সময়। এখন আবার স্কুলে ফার্স্ট সামেটিভ পরীক্ষা চলছে প্রত্যেকটি স্কুলে। সবচেয়ে লজ্জার বিষয়, কালকে আমরা বিদ্যালয় থেকে কাঁদতে কাঁদতে বেরিয়েছি ছাত্রছাত্রীদের সামনে থেকে, তখন অলরেডি পরীক্ষা শুরু হয়ে গেছে, আমাদের কাছে খবরটা পৌঁছায়নি, মর্মান্তিক খবর। তাই একটা আপনাদের মাধ্যমে পৌঁছে দেওয়ার কথা যে আমরা কোনো গাল ভরা কথা শুনতে চাই না। আমরা যোগ্যতা মেধার ভিত্তিতে আমরা শিক্ষকতার মতো মহান প্রফেশনে এসেছিলাম, ছাত্রছাত্রীদেরকে পড়ানোর মতো গুরুদায়িত্ব কাঁধে নিয়েছিলাম। তো আমাদেরকে ওই জায়গায় আবার মাথা উঁচু করে ফিরে দেওয়া হোক। আর কতটা লজ্জায় মুখ ঢাকবে এই বাংলা, একটু বলতে পারেন? যে কোনো উৎকোচ উপঢৌকন তো আমরা দেইনি, কোনো নেতা মন্ত্রী শান্তির কাছে যাইনি, কোনো দালালের খোঁজ করিনি, আমরা বইয়ের খোঁজ করেছিলাম। আমরা যে যার সাবজেক্ট সে পড়ে সে মেধার প্রমাণ দিয়ে সে চাকরি করেছে। তাহলে আজকে যে পরীক্ষায় আমরা শুনেছি যে আমাদের দেশের বিচার ব্যবস্থায় একজন নিরপরাধ যেন কখনো সাজা না পায়, এই সুবৃহৎ গণতান্ত্রিক দেশ, এটা গর্ব করি আমরা ভারতবর্ষকে নিয়ে, কিন্তু সেখানে কি বিচার এসে স্বাধীনতার পরে দেখাতে পারবেন এরকম একটা বিচার হয়েছে? তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখন পথে নামতে হয়েছে। এরপরে আমরা পরিবার নিয়ে পথে নামবো, পরিবার তো পথে নেমে গেছে অলরেডি। কারণ আমরা কী খাওয়াবো? আমার বাড়িতে 4 বছরের শিশু আছে, তার মুখে কাল দিয়ে কী খাওয়া তুলে দেবো? তা কীভাবে আমরা এডুকেশন দেবো? আমরা দেখুন, আমরা একটা স্বশাসিত সংস্থার মধ্য দিয়ে পরীক্ষা দিয়েছিলাম। তাহলে সেই স্বশাসিত সংস্থা, স্ট্যাচুটরি বডি, তারা তাদের কাজ করেছে কি করেনি, রাজ্যের প্রশাসনিক প্রধান কাজ করেছেন কি করেননি, রাজ্যের সুপ্রিম কোর্ট কি পেয়েছেন কি পাননি, আমরা সেসব বলছি না। কিন্তু আমাদের একটা কথা হচ্ছে, দুর্নীতি যে করেছে তাকে ধরাও, তার মাথাকে ধরাও, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু যারা দুর্নীতি করলো না তাদেরকে টাকা ফেরতের কথাও বললো না, তাহলে প্রকারান্তরে একটা পরস্পর বিরোধী কথা হয়ে যাচ্ছে যে আমাদেরকে টাকা ফেরতের কথা বলেনি তো। তাহলে আমাদেরকে বাগ কমিটি রিপোর্ট থেকে শুরু করে সিবিআই থেকে শুরু করে দেশের সর্বোচ্চ ইনভেস্টিগেটিং এজেন্সি, তাহলে সর্বোচ্চ ইনভেস্টিগেটিং এজেন্সি দিয়ে একবারের জন্য প্রমাণ করা গেল না, তাহলে তো বলতে হয় যে সিবিআই কোনো যোগ্যতা নেই। আমরা যোগ্যতা আছে, আমাদেরকে স্কুল থেকে কেড়ে নেওয়া হলো, অথচ কারোর কোনো দোষী হলো না, কারোর কোনো শাস্তি হলো না। অবিলম্বে আমাদেরকে বিদ্যালয় স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদেরকে মাথা উঁচু করে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
না হলে কিন্তু এবং আমাদের আজকের দিনে স্কুল যেতে পারেনি, এই যন্ত্রণা আমাদের বুকে আছে। এই যন্ত্রণা আগুনের বিস্ফোরণ কিন্তু ভয়ানক।
মাথার উপরে যেমন আকাশ পড়ে, ঠিক সেরকম যেন মাথার উপর ছাদটা নেই। 10:30টার সময় স্কুলে পৌঁছেছি। এই কিছু হবে না, এই কিছু হবে না, ওই কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে। কিন্তু কোথায় কি করছে? কিছু ঠিক নেই, কিছু নেই, জীবনটা শুধু খা খা করছে।